আসসালামু আলাইকুম। বিদেশ গেলেই প্রথম মাসে এক লাখ টাকা বেতন, দ্বিতীয় মাসে এক লাখ বিশ হাজার, তৃতীয় মাসে দেড় লাখ টাকা বেতন। প্রতি মাসে তোমার বেতন বাড়বো বিশ থেকে তিরিশ হাজার করে। প্রতি মাসে মাসে আর তোমার খালি বেতন বাইরেই যাব। তুমি যদি একটা বছর বিদেশ থাকতে পারো তাহলে তোমার লগে পায় ঘেরা, তুমি তো কুড়িপতি হয়ে যাবা গা। কুড়িপতি হয়ে যাইয়া দুই বছর বিদেশ করে তুমি বাংলাদেশে ব্যাক কইরা সেই রাজার হালে চলবা, গাড়ি কিনবা, বাড়ি করবা, বিয়া করবা, বিল্ডিং করবা, এটা করবা, ওইটা করবা, এটা করবা, এইটা করে আইরা তুমি কুড়িপতি, তোমার লগে পায় কেডা বিদেশে থেকে আওয়ার পরে বাংলাদেশে। এইটা হইলো কার কথা? দালাল সুদির ফুলার কথা, দালাল শরীরের বাচ্চার কথা। এই যে এক মাসে, এই যে প্রতি মাসে এক লাখ বিশ হাজার টাকা, দেড় লাখ টাকা করে বেতন, এই দালাল সুদির পোলাগর কথায় যারা যারা বিদেশ যাইতেছেন তারাই আইকা ওলা বাস খাবেন, বাস বাস। এই দালাল সুদির পোলারায় কয় প্রতি মাসে মনে করলা যে এক লাখ টাকা দেড় লাখ টাকা নিচে কোনোদিন বেতনই পাবা না, কোনো কাজ কাম করতে হবো না, আরাম এসে বই থাকবা, এসির তলে বই থাকবা, খালি কাগজ টাইনা দিবা একটু আর কফি টফি বানাই দিবা একটু, এটা হইলো তোমার কাজ, এর উপরে তোমার কোনো কাজই নাই। প্রতি মাসে তুমি বইয়া থাইকা এসির তলে বইয়া থাইকা হুইয়া বইয়া এক লাখ বিশ হাজার টাকা বেতন পাবা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তোমার জন্য সৌদি আরবের সবচেয়ে সেরা ভিসা, সবচেয়ে আরামদায়ক ভিসা এই ব্যবস্থা করছি আমি দালাল সুদির পোলায়। এই যে দালাল সুদির পোলারা এইসব মিশা কথা কয়ে এরা বর্তমান সময়ে যে প্রবাসী করে প্রবাসী মাটিতে নিয়ে যাইতেছে তারা এক কেওলা ভাষা, তারাই বিপদে পড়তাছে। এই দালাল সুদির পোলারা এই দালাল সরের বাচ্চা ঘর কথায় লুপ লালসা দেহায়া বর্তমান সময়ে যে প্রবাসীগুলা প্রবাসে মারিতে যাইতেছে অধিকাংশ প্রবাসী ভাই বিপদে পড়তাছে ভাই। তারা যায় এরা কাজ কাম থাকা খাওয়া কোনো কিছু খুঁজা পাইতেছে না, আকামা পাইতেছে না, কোম্পানি কোনো কিছু খুঁজে পাইতেছে না। এই দালাল চুদির বলে দালাল সরের বাচ্চা গুলো এই দালাল চুদির বলে এই দালাল সরের বাচ্চা কথায় বর্তমান সময় ভাই কোনো প্রবাসী প্রবাসী মারতে যায় বিপদে পড়েন না ভাই। এই দালাল চুদির পোলারা মনে করলেন যে আপনার যাওনের আগে যত পাম্প পট্টি দিব, যত লোভ লালসা দেখাবো, সব কিছু ভাই বাউতা, সব কিছু ভাই ফোকাস, সেগুলো বুঝতে পারবেন বিদেশে মারতে যায় এরা। দালাল জাত, দালাল চরিত্র, সব চুর চুরটা, সব সোরের বাচ্চা, সব জানোয়ারের বাচ্চা এই দালাল জাত। দালাল জাত কোনোদিন ভালা জাত হইতে পারে না ভাই। এই দালাল জাতের কারণে হাজার হাজার প্রবাসী আজকে প্রবাসী মারিতে নিঃস্ব, হাজার হাজার প্রবাসী আজকে প্রবাসী মারিতে বিপদে এই দালাল চুর চুরটার বাচ্চা লেগা। ভাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা বর্তমান সময় বিদেশ যাবেন এই দালাল সোরের বাচ্চা, দালাল চুতিয়া, দালাল এই এমসির বাচ্চাগুলোর কাছ থেকে আপনার বিরত থাকেন, দেইখা শুনে যাচাই পাচাই করে তারপরে প্রবাসে মারিতে পারি জমাইন ভাই। কারণ বিদেশে মারিতে বিপদে গেলে কেউ কারো দেখে না, তার বাস্তব উদাহরণ, তার বাস্তব প্রমাণ আমি। তো যারা বিদেশ যাবেন একটু সতর্ক হইয়া তারপরে দেখে শুনে তারপরে বর্তমান সময় বিদেশে পাড়ি জমানোর অনুরোধ রইল নতুন প্রবাসী ভাইদের জন্য। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।